বিহারের নির্বাচন সামনের নভেম্বর। এই নির্বাচনের আগে হঠাৎ করে যে ভোটার তালিকার উপর ভিত্তি করে যেটা গত জানুয়ারি মাসে চূড়ান্ত হয়েছে বিহারেও, সেই ভোটার তালিকা আবার সংশোধন করে চূড়ান্ত করবার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। কি উদ্দেশ্য কি? যারা প্রকৃত নাগরিক না, এমন যাদের নাম ভোটার তালিকায় এসছে, তাদের নাম বাতিল করে একটা নির্ভুল ভোটার তালিকাকে ভিত্তি করে বিহারে যে ভোট হয়, তার জন্য তারা উদ্যোগ নিয়েছে। সংবিধান বিরোধী। নির্বাচন কমিশনের দায়িত্ব কিন্তু কে ভারতবর্ষের নাগরিক, কে নাগরিক না, এটা নির্ধারণ করে না। ভোটের অধিকার পেতে গেলে পর কতগুলি প্রমাণপত্র তাদের উপস্থিত করতে হয়, সেগুলো দেখেই নির্বাচন কমিশনকে তার নাম তার মধ্যে অন্তর্ভুক্ত হবে, হবে না, সেটা তারা চূড়ান্ত করে। এটাই তো প্রতি বছর November, December, December, জানুয়ারিতে চূড়ান্ত হয় এবং তার উপর ভিত্তি করে ভোট হয়। এই প্রথম যে নির্বাচন কমিশনকে বিজেপি অবজ্ঞা করেছে, পছন্দের লোকদের ঢুকিয়েছে। Chief Justice of India, নির্বাচন কমিশনের তিনজন সদস্য নির্বাচন করার দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে প্রধানমন্ত্রী এবং তার পছন্দের মন্ত্রিসভার সদস্যকে ঢুকিয়ে তিন সদস্য এই কমিটির মধ্যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা তাদের পছন্দের লোকদের ঢুকিয়েছেন। এখন তাদের ব্যবহার করে বিহারের নির্বাচনের আগে এই উদ্যোগটা গ্রহণ করেছেন। কেন? তারা বুঝতে পারছেন বিহারের যে নভেম্বরের নির্বাচন সহজ হবে না। স্বাভাবিকভাবে ভোটার তালিকার উপর ভিত্তি করে তারা যদি ভোট সংগঠিত করার চেষ্টা করেন, তারা বুঝতে পারছেন তফসিলি অংশের মানুষ, ওবিসি অংশের মানুষ, সংখ্যালঘু অংশের মানুষ, সাধারণ গরিব মানুষ, এই সরকার গত 5 বছরে কেন্দ্রের সমর্থনে পুষ্ট হয়ে নীতিশ কুমারের সরকার বিহারের যে প্রায় 9 কোটি 10 কোটি মানুষ, তাদের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নেয়নি। মানুষ ফুঁসছে, কাজেই সুযোগের অপেক্ষা করছেন। এই ভোটে অংশগ্রহণ করতে পারলে পর তারা তার সমুচিত জবাব দেবে। কাজেই এখানে এই তালিকাটাকে তছনছ করার জন্য সংবিধান বিরোধী ভূমিকা নিচ্ছে। এবং ইতিমধ্যে আমি লক্ষ্য করলাম, গত 2 দিন পত্রপত্রিকা উঠেছে, প্রায় 50 থেকে 52 লক্ষের নাম নির্বাচন কমিশন নাকি স্থির করেছেন, যাদের নাম এই তালিকায় থাকতে পারে না। এবং তাতে তথ্য যা বেরিয়েছে, তাতে দেখা যাচ্ছে বিরাট অংশ হচ্ছে মুসলিম অংশের এবং তার সঙ্গে প্রায় সমান সংখ্যক হচ্ছে আপনার দলিত অংশের মানুষ, তফসিলি অংশের মানুষ। তো অর্থটা কি? এক্ষেত্রে যদি বিনা প্রতিবাদে এটা কার্যকরী করতে পারে, তাহলে সামনের যে নির্বাচন আসছে, আসাম, পশ্চিমবাংলা, তামিলনাড়ু, কেরালা, পন্ডিচেরি, এটা 26-এর নির্বাচন। এই জায়গাগুলোতে বিজেপির অবস্থা ভালো না।
আসাম বাদ দিলে পর বাকি জায়গাগুলিতে তারা নাই। কাজে এই আসাম এই সরকারও তারা রাখতে পারবেন কিনা, তারা এই ব্যাপারে সন্দিহান। কাজে বিহারের এই পদ্ধতি অনুসরণ করে যদি তারা অগ্রসর হতে পারেন বিনা প্রতিবাদে, তাহলে বাকি জায়গাগুলিতে সেটা তারা অনুসরণ করার চেষ্টা করবেন। এবং লক্ষ্যটা কি? লক্ষ্য হচ্ছে মুসলিম, লক্ষ্য হচ্ছে আপনার দলিত অংশের মানুষ, তফসিলি অংশের মানুষ এবং উভয় অংশের মধ্যে যারা মহিলা অংশের মানুষ। কাজে আমি কথাটা এখানে উল্লেখ করলাম এই কারণে, যে দাবি দাবাগুলো নিয়ে, 13 দফা দাবি নিয়ে আপনারা লড়াই করছেন, মৎস্যজীবীদের দাবি, মৎস্যজীবীদের 95 ভাগই হচ্ছেন তফসিলি অংশের মানুষ। তফসিলি সমন্বয়, মৎস্যজীবী সহ তফসিলি অংশের মানুষ যারা, তাদের সংঘবদ্ধ করে ত্রিপুরায় লড়াই করছেন। বামফ্রন্ট সরকার থাকার সময় অযাচিতভাবে বামফ্রন্ট সরকারের দৌলতে তফসিলি অংশের মানুষের সমস্যার সমাধানের প্রশ্নে নানা ধরনের কর্মসূচি কিভাবে রূপায়িত হচ্ছে আপনারা দেখেছেন। আজকাল পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। শুধু ত্রিপুরায় না, গোটা ভারতবর্ষে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি, তারা এই আপনার দলিত অংশের মানুষ, তফসিলি অংশের মানুষ এবং তার সাথে মুসলিম, তাদের বিরুদ্ধে এই আক্রমণটা শানিত করছে। কাজেই লড়াইটা শুধু ত্রিপুরার তফসিলি অংশের মানুষের না, শুধু ত্রিপুরার মৎস্যজীবী অংশের মানুষের না। এবং মৎস্যজীবীরা ত্রিপুরায় এই 13 দফার মধ্যে মূলত যে 11 দফা শুধু মৎস্যজীবীদের স্বার্থে উল্লেখ করেছেন। আপনারা যদি খোঁজ নেওয়ার চেষ্টা করেন, আপনাদের যে সর্বভারতীয় কমিটি, যার সহ সভাপতি সুধন দাস, তিনি আপনাদের সামনে দীর্ঘ সময় বক্তৃতা করে দাবিগুলো ব্যাখ্যা করে বলেছেন।